হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে মানুষ আসে, আবার মৃত্যুবরণ করে জন্ম নেয়, আবার আসে, কিন্তু এই আসা যাওয়া শেষ হবে আমাদের কোন কোন কাজগুলো করলে, কোন কোন নিয়ম পালন করলে, কোনভাবে চললে। হে জগতবাসী, যে প্রথমত মানুষের দেহের মধ্যে ছয়টা রিপু, ছয়টা রিপুর মধ্যে কাম রিপুই যে আরও পাঁচটা রিপুর মাস্টার হলো কাম, আর মোট ছয়টা রিপু। এই কাম রিপু মানুষকে কুখায় জাগিয়ে দেয়, ছয়টা রিপুকে চেতন করে দেয় এবং সেই ছয়টা রিপু 10টা ইন্দ্রিয়কে চেতনক্ত করে দেয়। তখন কি করে যে ছয় রিপুকে চালায় মন, মনকে চালায় জীব, মন চালায় ছয় রিপুকে এবং ছয় রিপু চালায় 10 ইন্দ্রিয়কে। তখন সেই মানুষটা কি হয়? সেই মানুষটা আপতে কুপতেই থাকে, সুপতে থাকে না, সুপতে আসে না। তাই বলবো, এই কামকে সর্বপ্রথম যারা নিস্তেজ করেছে, এই কামকে যারা রহিত করেছে এবং নিজের মধ্যে সেই কামরসটাকে দেহের মধ্যে মিশিয়ে রেখেছে, প্রবাহিত করেনি এবং প্রবাহিত হয়ে যায়। ঘটনা হলো, একটা জিনিস হলো, নদীতে তো জোয়ার আসবেই, আর জোয়ার আসলে খাল বিল নদী নালা ভরে যায়। তবু যতটুকু আমাদেরকে সতর্ক হয়ে থাকা যায়, ভুলে হয়ে গেলে সেটা আল্লাহ মাফ করবে, নিজের ইচ্ছায় না করলে হলো। তবে এই পৃথিবীতে যত নারীরা আছে, সমস্ত নারীদেরকে মায়ের নজরে দেখতে হবে। যে নিজের স্ত্রী ব্যতীত সকল নারী জাতিকে যখন মায়ের নজরে দেখব, তখন কি হবে যে নিজের স্ত্রীর দিকে কিন্তু মানুষের কুখায়েশ যায় না, কেননা এটা হালাল করে দিয়েছেন আল্লাহ। কিন্তু এই স্ত্রীর নজরটা যদি অন্য কোনো মহিলার দিকে চলে যায়, তখন এটা কুখায়েশ হলো এবং ছয় রিপু জাগ্রত হলো এবং মন অনেক কিছু গেয়ে ফেললো, এমনকি সুযোগ পেলে সেই মন ছয় রিপুকে নিয়ে একটা খারাপে লিপ্তও হয়ে যায়। তাই বলি কি যে নিজের স্ত্রী ব্যতীত এই পৃথিবীর সমস্ত নারীকে যদি মা রূপে দেখা যায়, তাহলে যদি যেদিকেই তাকাক একটা মানুষ, তখন যদি একটা মেয়ের দিকে মায়ের নজরে তাকায়, তখন কি হবে? তখন সেই কুদৃষ্টি যাবে না। কেন যাবে না? যে কারণ নিজের মায়ের দিকে যেমন কখনো কুদৃষ্টি করা যায় না, ঠিক আমি যদি পৃথিবীর সকল নারীকে আমি মায়ের নজরে দেখতে শুরু করব, তখন কি হবে? আমার সেই কুদৃষ্টি যাবে না যে না, আমার মায়ের দিকে আমি তাকাইছি। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলার যে উদ্দেশ্য, সেটি হলো যে মানুষ মুর্শিদ ধরে এবং মুক্তির সাধনাও করে, কিন্তু দেখা যায় একদল তরিকতের লোক ভুল বোঝাবুঝির মধ্যে আছে। কিরকম? তারা বলতেছে যে নারীর মাঝে নাকি খোদা বাস করে। বাবারে, এই ভুলটা করে তো মানুষ অনেক অধপতনে চলে যায় এবং তরিকত জগতের পীর আউলিয়ার জগতের বদনাম করে ফেলতেছে না বোঝার কারণে। এখানে মূল বিষয় হলো যে নারীর মধ্যে আল্লাহ থাকে, সেটা নারীটা কি? নারীটা হলো জীব, জীবাত্মা। যেমন একটা পুরুষের মধ্যে জীবাত্মা আছে, একটা নারীর মধ্যেও জীবাত্মা আছে। এখন জীবাত্মা নিজেই নারী এবং পরমাত্মাই পুরুষ। তো এখন দেখা গেছে যে জীব পরমের মিলন ঘটায় কিভাবে? যে মানব দেহের মধ্যে জীবাত্মা আছে, মানব দেহের মধ্যে পরমাত্মা আছে। এখন দেখা গেছে যে সাধনার দ্বারা আপনি নিজে জীব আর আপনার যিনি সত্তা, যিনি আল্লাহ, তিনি আপনার মধ্যে পরম রূপে আছে। তখন আপনার দেহের মধ্যে জীবাত্মা এবং পরমাত্মার মিলন ঘটাবেন, তখনই আপনি আল্লাহর একটা সাইড পেয়ে গেলেন, আল্লাহ পর্যন্ত পৌঁছে গেলেন, আল্লাহকে পেয়ে গেলেন। তাহলে কিছু কিছু তরিকতের লোক আছে এই জিনিসগুলো ভুল বুঝতেছে, ভুল করে ভুল করতেছে, যে অন্য নারীর ভিতরে সে নিজের আল্লাহকে খোঁজে, নাউজুবিল্লাহ, না বোঝার কারণে। তবে আমি বলবো যে এই কাজগুলো যারা করতেছে এগুলো ভুল করতেছে। তো আমি আজ সূক্ষ্ম জ্ঞানে আমি আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরলাম। আর এরকমই চলছে, এরকম করে তরিকত জগতের বদনাম হয়ে যাচ্ছে। মানুষের মা বোন আত্মীয় স্বজন তরিকত জগতে যাইতে নিষেধ করতেছে, অথচ আল্লাহ কোরআনে বলেছেন যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো, এবং আরও বলতেছেন যে তোমরা বায়াত গ্রহণ করো, কেননা যে একজন মুর্শিদের হাত রাসূলের হাত, আর রাসূলের হাতই আল্লাহর হাত। আর এই মুর্শিদ শব্দটা আল্লাহ সূরা কাহাফের 17 নম্বর আয়াতে বলেছেন। তো সূরা কাহাফের 17 নম্বর আয়াতে যদি আল্লাহ বলে থাকেন, তাহলে আমরা কি করতেছি? আমরা কিন্তু ওই দেখা যায় যে একজন হইল দরবেশ, আরেকজন ধরছে ভেষ। যিনি ভেষ ধরেছে, আমরা কিন্তু তার ভেষের মধ্যে খারাপ কিছু দেখেছি। ওই একজনকে দেখেই আমরা সকল পীরাউলিয়াকে একই রকম ভাবতে থাকি। না বাবা, এটা ঠিক নয়। কারণ কেউ দরবেশ, কেউ দর্শে বেশ, আর এই বেশের তো নাই কোনো শেষ। তবে আমরা যাব যেই দেশ, সেই দেশটাকে আমরা চিনে বুঝে যাব, কোরআন ও হাদিসের মতে যাব। তাহলে কি হবে যে একজনের জন্য দশজনকে খারাপ বলতে পারবো না। যেমন শরীয়তের মধ্যে যদি যাই, মাদ্রাসা মসজিদে, এখানেও কিন্তু ভুল হয়ে যায়, খারাপ কিছু হয়ে যায়। একজন ইমাম একটা খারাপ কিছু করে ফেলেছে, এই জন্য সকল ইমামকে খারাপ বলতে পারবো না। একজন দরবেশ খারাপ কিছু করে ফেলেছে, একজন পীর ফকির খারাপ কিছু করে ফেলেছে, এই জন্য সকলকে খারাপ বলতে পারবো না। কেননা যে করেছে সে হয়তো ভুল করেছে, আর না হয়তো সে শয়তান ছিল, সে পথভ্রষ্ট লোক ছিল, পীর আউলিয়ার ভেষ ধরে সে চলতেছে। তো একজনের জন্য আমরা দশজনকে খারাপ বলতে পারবো না। তাই বলি যে আমাদের মূল হলো যে আমার দেহের মধ্যে বা আপনার দেহের মধ্যে জীবাত্মা পরমাত্মা আছে। এই জীবাত্মার এবং পরমাত্মার মিলন যেদিন ঘটাই দেব, সেদিন আমাদের আত্মার মুক্তি হবে। হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। এর মাধ্যমে আমাদের বাকি ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন। আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।